আতিকুর রহমান ভাই প্রশ্ন করেছিলেন যে আসসালামু আলাইকুম, আমি কেয়ার ভিসায় আছি, আমার ভিসার মেয়াদ যেদিন শেষ হবে এর পরদিন থেকে সিক্সটি ডেজ শুরু হবে, নাকি আমার ভিসার মেয়াদ যেদিন শেষ হয়ে যাবে এর মধ্যেই নতুন ভিসার আবেদন করতে হবে? মেয়াদের মধ্যে না করতে পারলে কি ওভারস্টে হয়ে যাবে? অফকোর্স আমরা কিন্তু এই বিষয়টাকেই কিন্তু এতক্ষণ এক্সপ্লেন করেছি যে আগের একটা অ্যাপ্লিকেশনে যে সিক্সটি ডেজ এর লেটারটা কখন পাওয়া যাবে। সিক্সটি ডেজ এর লেটারটা তখনই পাবেন যদি আপনার সিক্সটি ডেজ এর বেশি সময় আপনার ভিসাটা ভ্যালিড থাকে। সো আপনার যদি অ্যাকচুয়াল ভিসা শেষ হয়ে যায় তাহলে আপনি এডিশনাল সিক্সটি ডেজ পাবেন না। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। সিক্সটি ডেজ বারবার বলছি যে তখনই পাবেন যদি আপনার ভিসার মেয়াদ সিক্সটি ডেজ এর বেশি, সিক্সটি ডেজ এবং অথবা তার বেশি সময় থাকে। সো আপনার যদি তিন বছরের ভিসা আসেন, দুই বছর পর আপনার লাইসেন্স রিভোকড হয়ে যায়, তখন আপনি সিক্সটি ডেজ পেতে পারেন, কারণ আপনার এক বছর বেশি সময় ছিল, সেটাকে শর্টেন করে আপনাকে এখন সিক্সটি ডেজের সময় দিয়েছে, so that you can make any application or you can go back to your country. So এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে যে সিক্সটি ডেজ কিন্তু এটা কোনো এক্সট্রা গ্রেস বা টাইম না যেটাকে আপনি ভিসা শেষ হয়ে যাওয়ার পরেও পাবেন। Absolutely not. আপনাকে visa expiry date you must need to maintain. যদি আপনি এর মধ্যে সিক্সটি ডেজ না পান, ভিসা এক্সপায়ারি ডেটই হবে আপনার last day. You must need to make an application before the expiry of your visa. Thank you so much.
এই যে আরিয়ান তালুকদারের প্রশ্নের উত্তর কি আমরা দিতে পেরেছিলাম ব্যারিস্টার সঞ্জয়?
জি, আরিয়ান তালুকদার ভাইয়ের প্রশ্নটার উত্তরটা খুব সম্ভবত আমরা দিয়েছি।
দিয়েছি।
ধন্যবাদ।
তাহলে আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা এই প্রশ্নটির উত্তর দিতে চাই শেষ, তারপর আমরা শেষ করব অনুষ্ঠান।